হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হলো বৃহস্পতিবার। তো সকালবেলা পুজো টুজো কমপ্লিট করে এই যে টোটোতে যাচ্ছি, বর নিয়ে যাচ্ছে বাবার বাড়িতে। তো দাদু এখানে কেমন হাসছে দেখো, হঠাৎ করে পৌঁছে গেছি। আর ওখানে দিদা মা ঠাকুরের কাছে জল দিচ্ছে মন্দিরে। তো এখানে এসছিলাম আমার পাখিকে নিয়ে আসতে, মা বাবা থাকবে না আজকেই, মানে বৃহস্পতিবারই কলকাতা যাবে দুপুরের দিকে। তো যাই হোক, মার বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে ভাত খেয়েছিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমার পাখি এখানে এসে আমার ঘরটাকে দেখছে, দেখো ভালোভাবে ও দেখছে কেমন, মানে চিনতে পারছে না তো। তো যাই হোক, রাতের বেলা তো ঘুমিয়ে গেছিলো। এই যে সকালবেলা মহারাজ এখানে মশারির ভিতর, আমি এখানে ছোলাগুলো দিচ্ছি ওকে।
Hello everyone, good morning, welcome back to my channel Kanika's ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজ অনেক দিন পর ব্লগ দিচ্ছি। আজ হলো 10ই মে, অক্ষয় তৃতীয়া। সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো অনেক ভোর উঠেছি, ভোর উঠে মানে ঘরের যে কাজগুলো থাকে সবগুলো কমপ্লিট করে এসে আমার পাখিটা আমার কাছে আছে, কারণ মা বাবা বাড়িতে নেই, কলকাতা গেছেন। তো ওটার জন্য পাখিকে কালকে নিয়ে এসেছি আমার বাড়িতে। তো ওর সেবা করতে হয়, সকালবেলা একটু ছোলা দিতে হয়। ও মা নেই বলে প্রচুর চিৎকার করছে আর ছোলা খাচ্ছে না। ছোলা ছাড়িয়ে দিয়েছিলাম, জল দিয়েছিলাম, খাবারটা একটুখানি মুখ দিয়েছে। তো যাই হোক, চলো আজকে সারাদিনটা কেমনভাবে কাটাই সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু অনেকদিন পর ব্লগ দিচ্ছি, আশা করছি তোমরা আমার ব্লগ দেখবে আর পাশে থাকবে। শরীরটা অনেকটাই ভালো আছে এখন, মানে অনেকটা অসুস্থ ছিলাম। তো ব্লগ কিছু কিছু করেছি, সব পেন্ডিংয়ে আছে, মানে এডিট যে করব সেই এনার্জিটাই আমার নেই। তো ওটার জন্য কী আর করার আছে, আগে শরীর দেখতে হবে। তো যাই হোক, কিছু শর্ট ভিডিও আরও ছেড়েছি, আর ব্লগগুলো আজকে একটা ব্লগ করব, আজকেই ছাড়ার চেষ্টা করব। তো যাই হোক, তো গোপালদের পুজো করব আমি। কিছু ফলটল কিছুই নেই, মানে ভুলে গেছি বরকে বলতে কালকে ওর যে দুপুরে ডিউটি ছিল ওটাই মাথা থেকে বেরিয়ে গেছে। নাহলে আমি ভেবেছি সন্ধ্যাবেলা ও দীঘা যাবে, ওকে কি ফলটল আনতে বলবো, মিষ্টি আনতে বলবো। তো যাই হোক, ডিউটি চলে গেছিলো। তারপর রাত্রে ফোন করতে, আর আমাদের এখানে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। ওকে বলেছিলাম বৃষ্টি থামলে বাড়ি আসো, কিন্তু ঠাকুরের জন্য একটু মাখা নিয়ে আসো, আমি গোপালদেরকে একটু মাখা দেবো। তো যাই হোক, মাখা এনেছে, পুজো দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো কাকিমা অনেকটাই মানে ফুল তুলেছে, আর আমার গাছে কয়েকটা সাদা ফুল হয়েছে, ওইগুলো তুলবো। এই যে হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে সাদা ফুলগুলো হয়েছে, তো ওইগুলো কটা তুলে নিব। বেশিরভাগ তুলতে আসি না, আর দেখতেই পাচ্ছ সব গাছে আমার ঘাস ভর্তি হয়ে গেছে, সব তুলবো, মানে একটু ভালো লাগুক শরীরটা দিলে তুলবো। এই যে এই কটা ফুল পেয়ে গেছি। তো চলো পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে আমার পুজো টুজো দেয়া কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ আমার গোপলা গোপুকে কতটা কিউট লাগছে সাদা ফুলে। তো এই যে তো পুজো টুজো কমপ্লিট। এখন যে ছোলা কিশমিশ ফেলেছিলাম জলে, ওটা খেয়ে নিচ্ছি। আর চান করার আগে বর একটু দীঘা গেছে, তো ওকে শরবত করে দিয়ে দিয়েছিলাম। তো এখন ছোলাটা খেয়ে নিচ্ছি, তারপরে যাব রান্নাঘরে। এই যে বরকে বলেছিলাম একটু দই বড়া আনতে, খাবো। প্রত্যেকদিন মুড়ি ভাত টাত খেতে ইচ্ছা হয় না, ওই জন্য তো নিয়ে এসছে দই বড়া, এখন খাবো।
তো ও একটু লাইনে যাবে বলে ওই জন্য তাড়া করছিল, খাচ্ছিল না। দিয়ে ওকে জোর করে আমি বললাম একটুখানি খেয়ে নাও তারপরে যেও। তো ওকে আগে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে, আর আমি এখন খেয়ে নিচ্ছি। তো তারপর যাব একটু রান্নাঘরে। তো আমার যতদিন থেকে শরীর অসুস্থ আর যায় তো কোলে ছেলে, ও আনাজ টানাজ করে দেয়, আর আমিও শাশুড়ির কাছে একটু হেল্প করে দিই কিছু কিছু। তো শাশুড়িই রান্না করে। তো এখন একটু মা উঠে গেছে, বললো একটু টকটা বসিয়ে দিতে, আমি টকটা করতে পারি, তো ওটার জন্য মানে সব রান্নাই পারি, অনেক দিন থেকে রান্নাতে বসি না, তো টক করছিলাম। তো যাই হোক, রান্নাবান্না ওখানে অনেক পুরোটাই কমপ্লিট করে দিয়ে এসে ছাদে চলে এসেছি। দেখো এখানে ছোলা খাইনি, ছোলা সব বের করে নিয়েছি। তারপরে এখানে দেখো মানে মায়ের গলা শুনে কীভাবে চিৎকার করছিল আর গোটা পিঞ্জরায় ঘুর ঘুর করছিল। তো মায়ের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, তো মায়ের গলা পেয়ে তো ওইরকম হচ্ছিলো। তারপর দেখো তারপর সন্ধ্যায় বিস্কুট দিয়েছি, বিস্কুটে একটুও মুখ দেয়নি, ও যেহেতু সুগার ফ্রি বিস্কুট খায়, তো এই বিস্কুটগুলো পছন্দ করে না, মানে প্রথম কাছ থেকে ওটা প্র্যাকটিস হয়ে গেছে, ওই সুগার ফ্রি বিস্কুটটাই খায়। তো যাই হোক, আমার কাছে ছিল না, ওটার জন্য দিয়েছি যাতে একটু খায়, তো খায়নি, ওই খাবারটা যা আছে ওটাই একটু খায়। এ দেখো ঘুরঘুর করছে, ওই মানে ওকে নিয়েই সন্ধ্যাবেলাটা আমার এরকমভাবে কাটছে। আর লাস্টে আমি ভিডিও এডিট করছি, ভিডিওটি এডিট করার সময় আমি লাইটটা অফ করে দিয়েছি, কারণ ও লাইট জ্বাললেই প্রচুর চিৎকার করছে। যাই হোক, আর দেখো তারপর ওকে চুলকাচ্ছি কেমন দেখো।
দেখেছেন গাইস, এরকম ওকে চুলকে দিতে হয় এরকম। ও যদি চুলকানো না ঠিক হয় আমাকে কামড়ে দিবে। আগে একদম কামড়াতো না, কি সুন্দর চলে আসতো। আসো আসো এখানে চুলকে দিই, আসো আসো এখানে আসো, আর আসবে না, একটু বেশি চিৎকার করছে। তো সকালবেলা তোমাদেরকে বলেছিলাম খাওয়া দাওয়া করে রান্নাঘরে যাব। হ্যাঁ, আমাদের রান্না হয়েছিল, তিনজন খাবার নিত আমাদের বাড়ি থেকে, ওটার জন্য শাশুড়ি রান্না করছিল। আর আমাদের নেমন্তন্ন ছিল একজনদের অক্ষয় তৃতীয়ার দিন, আজকে মৎসব ছিল, তো আমাদের সবাইকে ডেকে গেছিলো, আমরা খেতে গেছিলাম। তো খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে গেছিলাম। তো বিকেলে উঠে একটু ফল কেটে খেয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা রুটি হলো, আর রাত্রে পোস্ত হয়েছে, সবাই পোস্ত আর রুটি খাবে। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা মানে বর্তমান খিদে নেই। আর এই পাখিকে নিয়ে আমার মাথা খারাপ হয়ে গেল, এত চিৎকার করছে। আমার কাছে আগে থাকতো, বিয়ের পর থেকে আমাকে চিনে না, মানে চিনতে পারে না, ওই জন্য একটু মাকে বেশি খুঁজছে, মার কাছে থাকে তো ওটার জন্য। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর বর তো ডিউটি গেছে, রাত 10টায় আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।